দর্শক রাজনীতিতে একদল আর এক দলের বিরুদ্ধে কথা বলা এটা সারা বিশ্বেই স্বীকৃত রয়েছে কিন্তু বাংলাদেশে সেটা কখনো কখনো নোংরামের পর্যায়ে চলে যায় সেটা আমরা বিভিন্ন সময় ঐতিহাসিকভাবে দেখে আসছে এটা যে এখন এই সরকারের আমলে নতুন হয়েছে সেটা নয় এটাই রাজনীতির পুরনো বন্দোবস্ত কিন্তু রাজনীতির নতুন বন্দোবস্ত যখন আসবে বলে আমরা স্বপ্ন দেখছিলাম এই সরকার রাজনীতির ক্ষেত্রে এবং সব ক্ষেত্রেই নতুন বন্দোবস্ত তৈরি করবে এবং নতুন রাজনৈতিক দল তৈরি হওয়ার প্রেক্ষাপটে আমরা রাজনৈতিক নতুন বন্দোবস্ত দেখব সেই স্বপ্ন যখন দেখছিলাম সেই প্রত্যাশা যখন আমাদের সামনে তুলে ধরা হচ্ছিল তখনও কিন্তু ওই পুরনো বন্দোবস্ত থেকে আমরা বের হয়ে আসতে পারিনি অর্থাৎ রাজনৈতিক কালচারে ওই একে অপরকে আক্রমণ করা খুবই অশালীন ভাষায় কথা বলা ব্যক্তি আক্রমণ করা এই ব্যাপারগুলো আমরা এখন পর্যন্ত দেখছি বরং বলা যায় যে সেই মাত্রাটা আরও বেড়েছে সাম্প্রতিক সময়ে বিভিন্ন দলই বিভিন্ন দলের নেতাকর্মী দলের বিরুদ্ধে কথা বলছে এনসিপি নেতাদের বক্তব্য যেন মাত্রা ছাড়িয়ে গেছে কখনও বিএনপির দল কখনো জামাত দল কখনো বিএনপির বিভিন্ন নেতানেত্রী জামাতের বিভিন্ন নেতা নেত্রী তাদের বিরুদ্ধে খুবই বাজে ভাষায় কথা বলতে আমরা শুনেছি বিএনপিকে আক্রমণের ক্ষেত্রে তারা জিয়াউর রহমানকে ছাড়েনি তারা তারেক রহমানকে ছাড়েনি এই ব্যাপার আর বর্তমান নেতারা তো আছে সালাউদ্দিন আহমেদ শামসুজ্জামান দুদু সহ অনেকের বিরুদ্ধে বিএনপির বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান যাকে তাদের এক ধরনের বাজে মন্তব্য এবং দাবির মুখে বিএনপি তিন মাসের জন্য যাকে বহিষ্কার করেছে সেই সব ব্যাপারগুলো আমরা দেখি ছি কিন্তু সেই ব্যাপারে বিএনপির মানে প্রতিক্রিয়া আমরা শুধুমাত্র মৌখিক প্রতিক্রিয়ায় এতদিন দেখে এসেছি অতঃপর সেটা মামলায় গড়ালো এনসিপির নেতাদের এই একের পর এক তাদের ভাষায় ভাষায়পূর্ণ বক্তব্য এবং কুরুচিপূর্ণ বক্তব্য সেই বক্তব্যের প্রেক্ষাপটে এবার আদালতে মামলা দায়ের করা হলো এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারির বিরুদ্ধে এবং নাসির উদ্দিন পাটোয়ারি সবথেকে বেশি এনসিপির হয়ে সব থেকে অশালীন কথা তার মুখ থেকেই আমরা শুনছি এটাও কিন্তু বাস্তবতা কি হলো কেন আদালতে মামলা করা হলো কে করলেন এরপরে তাহলে কি হবে একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভির দর্শক বলছিলাম রাজনৈতিক কালচারে যে শিষ্টাচার বহির্ভূত কথাবার্তা অসংলগ্ন কথাবার্তা সেগুলোর মাত্রা বেড়েছে বই কি কমেনি যে কমার প্রত্যাশাটা আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্তে করেছিলাম সেটা হয়নি সেই প্রত্যাশা অধরায় থেকে গেছে বিশেষ করে এনসিপি তাদের কাছে প্রত্যাশা অনেক বেশি ছিল তারাও সেটা করতে পারিনি বরং তারা সবার চাইতে বেশি কটু কথা বলা শুরু করেছে যেটা আমরা খুবই হতাশাজনক হলেও সেটা লক্ষ্য করছি এবার এনসিপি নেতা নাসিরউদ্দিন উদ্দিন পাটোয়ারির বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করা হলো ইত্তেফাক সেই তথ্যটা দিচ্ছে ইত্তেফাকের শিরোনামরা দেখলেই বুঝতে পারবেন সেখানে বলা হচ্ছে যে বিএনপি নেতাদের বিরুদ্ধে মানহানি কর বক্তব্য পাটোয়ারির বিরুদ্ধে মামলার আবেদন খবরে কি বলা হচ্ছে বলা হচ্ছে বিএনপি ও দলটির নেতাদের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে গণমাধ্যমে বিভ্রান্তিকর ও মানহানিকর বক্তব্য দেওয়ার অভিযোগে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারির বিরুদ্ধে মানহানির মামলার আবেদন করা হয়েছে আদালতে এবং আদালত সেই মামলাটা আমলে নিয়ে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত নিউ মার্কেট থানার মানে যুবদল নেতা কাজী মুকিতুজ্জামান তার মামলা আমল নিয়ে গোয়েন্দা পুলিশকে তদন্তের নির্দেশও দিয়েছেন তার মানে আদালতে মামলাটা আমলে নেওয়া হলো এখন ডিবির যে তদন্ত সেই তদন্তে যদি উঠে আসে যে এই ধরনের মন্তব্য করেছেন সত্যিই পাটোয়ারি তাহলে আদালত কী ব্যবস্থা নেন সেটাই এখন দেখার বিষয় মামলার আবেদনে বলা হয় পাঁচ আগস্ট সরকার পতনের পর আসামি নাসিরউদ্দিন উদ্দিন পাটোয়ারি আন্দোলনের নেতৃত্ব দানকারী দল বিএনপি ও বিএনপির নেতৃত্ব প্রদানকারী ব্যক্তিদের সুনাম ক্ষুণ্ণ ও সামাজিকভাবে হেউ প্রতিপন্ন করার লক্ষ্যে ইচ্ছাকৃত ও উদ্দেশ্য প্রণোদিতভাবে সামাজিক যোগাযোগ মাধ্যম ও গণমাধ্যমে বিভিন্ন মিথ্যা বানোয়াট তথ্য বিভ্রান্তিকর ও মানহানিকর অপপ্রচারে লিপ্ত রয়েছেন এই তথ্য দিয়ে তিনি মানহানির কাজ করছেন এই কারণে তার বিরুদ্ধে মামলা করা হয়েছে নাসিরুদ্দিন পাটোয়ারিকে সাম্প্রতিক সময়ে আমরা বলতে শুনেছি যে বিএনপিকে এর আগে জমজমের পানি দিয়ে গোসল করিয়েছিলাম আমরা এবার বুড়িগঙ্গার পানি দিয়ে তাদের গোসল করাতে হবে মানে এটা যে কতটা কুরুচিপূর্ণ বক্তব্য সেটা খুব সহজেই বোঝা যায় সম্প্রতি তিনি বলেছেন যে বিএনপির জন্ম হয়েছে হাঁ ভোটে মৃত্যু হবে না ভোটে এরকম সহ বহু কথা কক্সবাজারে গিয়ে বিএনপি নেতা সালাউদ্দিন সালাউদ্দিন আহমেদ তার এলাকাতে গিয়ে তার বিরুদ্ধে কথা বলে কক্সবাজারে এক এক ধাক্কা তাদেরকে ধাওয়াও খেতে হয়েছে তাদের মঞ্চ ভাঙচুরের ঘটনা ঘটেছে এছাড়া বহু বহু কটু কথা মানে বেফাস মন্তব্য আমরা করতে শুনেছি বিএনপি বিএনপির নেতাদের বিরুদ্ধে এবং এনসিপি নেতাদের মধ্যে সবথেকে বেশি নাসিরুদ্দিন পাটোয়ারির মুখ থেকেই আমরা এটা যে শুনেছি এটা কিন্তু মিথ্যা নয় এখন ব্যাপার হচ্ছে যে কথাগুলোকে আদালত অমর্যাদাকর মানহানিকর হিসেবে গ্রহণ করছেন কি না তদন্তের পরে পুলিশ মানে ডিবি যে তদন্ত প্রতিবেদন দেবে সেখানেও একটা ব্যাপার রয়েছে কারণ বাংলাদেশের অনেক কিছুই তো আসলে এনসিপির কথা মতো চলছে এই মুহূর্তে অনাকাঙ্ক্ষিত হলেও সত্য যে কারো কথা মতো চলার কথা না থাকলেও তাদের কথা মতো অনেক কিছুই চলছে সেই ক্ষেত্রে প্রভাব বিস্তার করার একটা ব্যাপার রয়েছে তদন্ত প্রতিবেদন কি যাই সেটাও একটা বড় ব্যাপার তবে যাই হোক এই ঘটনার পরিপ্রেক্ষিতে মানে নাসিরউদ্দিন পাটোয়ারির শাস্তি হোক আদালত শাস্তি দিক এরকমটা প্রত্যাশা আমরা করতে চাই না কিন্তু একটা প্রত্যাশা করতে চাই যে এই ঘটনার মধ্য দিয়ে শুধুমাত্র নাসিরুদ্দিন পাটোয়ারি না এনসিপির সমস্ত নেতাদের এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতাদেরও একটা মানে একটা শিক্ষা হওয়া উচিত কিংবা একটা এক ধরনের কি বলবো উপলব্ধি হওয়া উচিত যে রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত মন্তব্য থেকে তাদের আদতে রাজনীতির ভালো কালচার তৈরি করার জন্য বিরত থাকা উচিত সেটা যদি তারা না করতে পারে বাস্তবায়ন এবং বিশেষ করে এনসিপি নেতারা যদি না করতে পারে তাহলে তাদের যে দেখানো স্বপ্ন নতুন রাজনৈতিক বন্দোবস্ত সেটা মিথ্যা হয়ে যাবে আর সেটা যদি মিথ্যা হয়ে যায় সামনে নির্বাচন নির্বাচনের মাঠে জনগণের ব্যালটে সেটা কিন্তু জবাব হিসাবে আসবে এমনিতেই বলা হয় যে গত বছর জুলাই আগস্টে যে জনপ্রিয়তার তুঙ্গে ছিলেন তারা সেই জনপ্রিয়তার ভূমিধস পতন হয়েছে এবং সেই uh, পতন şey থেকে তাদের উত্তরণের পথ তাদের কর্মকাণ্ড দিয়েই খুঁজে নিতে হবে কেন জনপ্রিয়তায় ভাটা পড়ল কেন জনপ্রিয়তা এত কমে প্রায় শূন্যের কোঠায় চলে গেল কি কি কাজ করেছে কি কী মানে ভুল তারা করেছে সেই উপলব্ধিগুলো করা উচিত এবং রাজনৈতিক কথাবার্তা কথনের ক্ষেত্রেও মানে শিষ্টাচারের মধ্য থেকে অনেক কথা বলা যায় সেই শিষ্টাচার বহির্ভূত কথা আমার মনে হয় বন্ধ করা উচিত কারণ এর আগের সরকার আওয়ামী লীগের বিরুদ্ধেও যে অভিযোগটা ছিল সেই একই কাজ যদি তারা করে তাহলে ফ্যাসিস্টকে মানে আওয়ামী লীগকে ফ্যাসিস্ট উপাধি দিয়ে নিজেরা ভালো হতে না পারলে আদতে আওয়ামী লীগকে ফ্যাসিস্ট উপাধি দেওয়ার অধিকার থাকে কিনা সেটাও একটা বড় প্রশ্ন আমরা এক সময় সমালোচনা করতাম ওবায়দুল কাদের এখনও সমালোচনা করি নানান বেফাস কথা বলার জন্য বলে তিনি আওয়ামী লীগকে যেমন বিপদে ফেলেছিলেন সরকারকে বিপদে ফেলেছিলেন এবং আমরা সেটা এখনো সমালোচনা করে এখন ওবায়দুল যদি এখনো কথা হয় এবং তার চাইতেও অরুচিপূর্ণ স্টাইলে যদি এখন কথা আমরা শুনি সেটা চরম দুর্ভাগ্য এই জাতির জন্য দর্শক আপনার কি মনে হয় এই মামলা কতদূর যাবে এর পরিণতি কি হবে আপনার মতামত জানিয়ে